আসসালামু আলাইকুম, নতুন আরেকটি সাইকেলের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে রিভিউ করব Marine gold one hundred সাইকেলটি নিয়ে। দেখব এই সাইকেলে কি কি আছে, আর এই সাইকেলটা কিনা ঠিক হবে কিনা, আর এই সাইকেলটার প্রাইস কত হতে পারে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে কিন্তু আপনাদেরও এই সাইকেলটা চয়েসে থাকতে পারে। আচ্ছা, আগে বলে দিই এই সাইকেলটা আপনারা কোথায় পাবেন। এটা হচ্ছে সাইকেল গ্যালারিতে পাবেন। ওদের দোকানে অ্যাড্রেস সব আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দিব, আপনারা কিন্তু ওদের পেজে ঘুরে আসতে পারেন। ওদের পেজে কিন্তু অনেক ধরনের সাইকেল ছবি দেওয়া আছে, আপনারা যেটা নেন ওটা কিন্তু অনলাইনেও আপনারা কিনতে পারবেন। আচ্ছা, দেখা যাক Marine gold one hundred এই সাইকেলটিতে কি কি আছে। প্রথমে যদি রিম নিয়ে কথা বলি তাহলে কিন্তু অ্যালুমিনিয়ামের একটা রিম ব্যবহার করা হয়েছে, আর এই রিমটা একটু শক্তপোক্তই আছে। আর এখানে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে অন্য অন্য সাইকেলের থেকে একটু মোটা টায়ার ব্যবহার করা হয়েছে, আর এই টায়ারটা একটু ভালো মানেরই। এই সাইকেলের সাসপেনশন নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে মেরিনের স্টকের একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আর এই সাসপেনশনটা হচ্ছে হান্ড্রেড এম এম লোয়ার একটা সাসপেনশন। এখানে কিন্তু লক আউট সিস্টেম পেয়ে যাবেন। আচ্ছা, কথা বলা যাক হ্যান্ডেল নিয়ে। এখানে কিন্তু ছয়শো আশি এম এম এর একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, আর এই হ্যান্ডেলটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের। ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু অয়েল ব্রেক পেয়ে যাবেন, আর এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটা অয়েল। আমরা এই অয়েল ব্রেকটা চেক করে দেখলাম ঠিকঠাকই ব্রেক ধরে, কোনো মিস্টেক করে না, তবে ব্রেকটা মোটামুটি ভালোই আছে। এই সাইকেলে যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম, আর এই ফ্রেমের ডিজাইনটা আমার কাছে ভালোই লাগছে। অন্য অন্য সাইকেলের থেকে এই ফ্রেমটা কিন্তু অনেক হেভি এবং মজবুত। আচ্ছা, এখন কথা বলা যাক সামনের গিয়ার নিয়ে। এখানে কিন্তু দেখতে পারবো শিমানো একটা ফ্রন্ট ডেরা লাগানো আছে, তবে এই শিমানো ফ্রন্ট ডেরাটা কিন্তু সম্পূর্ণ কপি একটা ডেরা। তার নিচে দেখতে পারবো তিন কাটা একটা ক্র্যাঙ্ক সেট লাগানো আছে, আর এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু মেরিনের স্টকে, আর এই ক্র্যাঙ্ক সেটটা হচ্ছে কিন্তু লোহার, যার কারণে সাইকেলের একটু ওয়েটটা বেড়ে গেছে। আচ্ছা, পিছনে যদি দেখি তাহলে কিন্তু এখানে একটা এইট স্পিডের ডেরা ব্যবহার করা হয়েছে, তবে এই ডেরাটা মোটামুটি শক্তপোক্ত আছে। তার উপরে যদি খেয়াল করি তাহলে কিন্তু এখানে এইট স্পিডে একটা ফ্রি হুইল ব্যবহার করা হয়েছে, আর এই ফ্রি হুইলটা হচ্ছে অ্যান্টিরা, যার কারণে জং ধরার কিন্তু চান্স কমই আছে। হাফস নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে চায়না কোম্পানির একটা হাফস ব্যবহার করা হয়েছে, আর এই হাফসটা কিন্তু স্টিলের। এখন কথা বলা যাক এই সাইকেলের বিবি সিট নিয়ে। এই সাইকেলে যে বিবি সেটটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু বেয়ারিং এর বিবি সেট ব্যবহার করা হয়েছে। এই সাইকেলের ডিজাইনটা আমার কাছে ভালোই লাগছে, আর এই সাইকেলটা কিন্তু অনেক শক্তপোক্তই আছে। আর এই সাইকেলের তিনটা কালার পেয়ে যাবে। এই সাইকেলটাতে যা যা দেখলাম সবকিছু ঠিকঠাকই আছে, তবে অন্য অন্য সাইকেলের থেকে এই সাইকেলের ফ্রেমটা কিন্তু অনেক হেভি এবং মজবুত করছে। আর এই সাইকেলে যে অয়েল ব্রেকটা ব্যবহার করা হয়েছে এই অয়েল ব্রেকটা কিন্তু মোটামুটি চলবে। তো প্রাইসটা এখন বলে দিই, এটা কিন্তু আপনারা ষোলো হাজারের আশেপাশে পেয়ে যাবেন যদি আপনারা সাইকেল গ্যালারিতে আসেন। কয়েকটা জিনিস গিফট পেয়ে যাবেন। এই প্রাইজে এই সাইকেলটা যা যা অফার করতেছে আমি মনে করি একবারে ঠিকঠাকই আছে। তবে এখানে যদি ক্র্যাঙ্ক সেটটা যদি আর একটু অ্যালুমিনিয়াম দিতে পারতো তাহলে কিন্তু ভালো হতো। এই সাইকেলটা আপনার এই প্রাইজে নিতে পারেন, তবে যেখান থেকে নেন একটু পার্টসগুলো দেখে নেবেন আর একটু দামাদামি করে নেবেন। লাস্ট আরেকটা কথা বলে দেই, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।